করবে প্রেম তাহলে ঘরও ছাড়তে হবে, আমার সাথে তোমার এই শহরও ছাড়তে হবে। যখন ভেঙে যাবে পরিবার থেকে সম্পর্ক, মায়ের স্নেহ থেকে হবে তুমি বঞ্চিত, তখন এই অচেনা শহরে ক্ষুধাও মিটে যাবে প্রেমের। যখন লাগবে ক্ষুধা, ভালোবাসাও মরে যাবে। যখন ডাকবে তোমার পরিবার, চলে যাবে তুমি তোমার ঘরে, আমাকে ছুড়ে চলে যাবে তুমি তোমার শহরে। তখন আমার উপরে আসবে তোকে প্রতারিত করার অভিযোগ, মেয়েদের উপরে আসে না পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ। তখন ফেসে যাবো আমি থানার চক্করে, যৌবনটা চলে যাবে থানাতে আসতে যেতে। সারাটা জীবন অন্ধকার জেলে থাকবো এমন কেন হোক, আমি চাই না আমার জীবনে ভালোবাসা হোক।
এক পোলা এক মায়ের খুব ভালোবাসে, দুনিয়ায় আর কিছু চায় না মায়া ছাড়া।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু মায়া পোলাটারে পছন্দ করে না।
ওহো।
অনেক চেষ্টার পর মায়া সে পোলাটারে কইল যে ঠিক আছে, আমি তোমারে ভালোবাসতে পারি, আমার একটা জিনিস আইনা দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। কি রে?
পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস আইনা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
মায়েরা তখন কইল, তুমি তোমার মায়ের কলিজাটা আমার আইনা দাও।
কি ক কি ক কি কি কি
শুনোই না,
কি গল্প শোনালি দিদু, ভালো লাগে।
পোলা তখন দৌড়াইতে দৌড়াইতে তার মায়ের কাছে গেল।
হ্যাঁ।
মারে যা কইল, মা আমি একটা মায়েরে ভালোবাসছি, আমি তারে ছাড়া বাঁচুম না, কিন্তু ওই মায়া আমার একটা জিনিস নিয়ে যাইতে কইছে, সেটা হলো তোমার কলিজা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুমি যদি তোমার কলিজাটা আমার দাও, ওই মায়াটা কলিজাটা পাইলে আমার ভালোবাসবো। মা তখন কইল, তুই আমার একমাত্র বুকের ধন, তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারবো। পরে মা বুকটা ফাইরা তার কলিজাটা বাইর কইরা পোলার হাতে দিল।
আহারে মা।
পোলাটা কলিজাটা হাতে পাইয়া যে কি খুশি মা, দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্টা খাইয়া পড়ে গেছে। হাতের কলিজাটা হাতের থেকে সুইটা রাস্তার মধ্যে পড়ছে। তখন মায়ের কলিজাটা কইতাছে, ব্যথা পাইছো বাজান? তুমি কও মা, কোন মায়া যদি এইরকম কয়, সেই মায়ের আমি, আমার মনে হয় জগতে সব মায়া একরকম মা, আমি পারুম না মা, আমি তোমার ছাড়া আমি থাকতে পারুম না মা।
বাপের গলায় ছুরি ধরে স্বপ্ন পূরণ করার জেদ আমার কখনো হয় নাই। পরিবারের উপর জুলুম করি না বলেই আজ তিন ক্যামেরার ফোনও নাই, দুই চাক্কার বাইকও নাই।
আমি কাজ করে খাই, আমার সাথে প্রেম করা যাবে না। যা একটা বেকার ছেলে দেখে প্রেম কর, আর বিয়ের পর তিন বেলা না খেয়ে মর।